Kanchanpur forest প্রোটেকশনের অফিসে ব্যাপক ভাঙচুর চালায় শতাধিক উচ্ছৃঙ্খল জনতা।
কান করলে মাথাইব, কান করলে মাথাইব।
শুক্রবার রাত আনুমানিক আটটা তিরিশ মিনিট নাগাদ চোরাই কাঠ উদ্ধার করাকে কেন্দ্র করে কাঞ্চনপুরের রবীন্দ্রনগরস্থিত ফরেস্ট প্রোটেকশনের অফিসে ব্যাপক ভাঙচুর চালায় শতাধিক উচ্ছৃঙ্খল জনতা।
আজকে আনুমানিক সাড়ে আটটা নাগাদ আমরা তো স্টাফ যার যার করে ডিউটি সেরে যার যার করে আছি, তো হঠাৎ করে থেকে আপনার একশো থেকে দেড়শো পুরুষ মহিলা আমাদের অফিসের উপর আক্রমণ।
আচ্ছা। আচ্ছা আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
তো ঘটনা কী ব্যাপার কিছু আমরা তো আর জানতে পারলাম না।
আচ্ছা।
তারপর অফিস, আমরা অফিসের কমপ্লেক্সে যা দরজা জানালা আছে সব তারা ভাঙচুর করছে।
ঘটনার বীভৎসতা এতটাই ভয়ানক হয়ে দাঁড়ায় যে অফিস কমপ্লেক্সের ফরেস্টের সহ বিভিন্ন স্তরের কর্মচারীরা প্রাণ বাঁচাতে ঘর ছেড়ে ঝোপঝাড়ে গিয়ে আশ্রয় নেন। কিন্তু ফরেস্টার সুব্রত জমাতিয়া শারীরিকভাবে অসুস্থ থাকায় তিনি ঘর ছেড়ে প্রাণ বাঁচাতে ছুটতে পারেননি। সুযোগ বুঝে সেই উচ্ছৃঙ্খল জনতার ভিড় তাকে টেনে হিঁচড়ে পার্শ্ববর্তী জঙ্গলে নিয়ে যায় প্রাণে মেরে ফেলার জন্য।
আমার একজন ইনচার্জ আসলো, হেরে ঘরে পাইছে, ঘরে পাইয়া হেরে বাউন্ডারি বাড়ি নিয়ে গেছে গা। তারপর তো কে উদ্ধার, কে বা উদ্ধার, কে উদ্ধার করছে আমরা
পরবর্তী সময়ে চেঁচামেচি শুনে এলাকার শুভবুদ্ধি সম্পন্ন মানুষরা প্রতিরোধ গড়ে তোলেন। এদিকে ঘটনার খবর পেয়ে ছুটে আসেন কাঞ্চনপুর থানার ওসি উদ্যম দেববর্মা সহ কাঞ্চনপুর থানার বিশাল পুলিশ বাহিনী এবং ধীরে ধীরে সেখানে এসে উপস্থিত হন এলাকার বুথ সভাপতি অমলদেব, কাঞ্চনপুর মণ্ডল সভাপতি বীরেন্দ্র কর সহ আরও অনেকে। সেখানে সবাই একযোগে ওসি উদ্যম দেববর্মার কাছে অভিযোগ করলে দুষ্কৃতীদের চিহ্নিত করে কঠোর ব্যবস্থা নেওয়ার জন্য।
কিছু নেই, ঘরের মধ্যে এরা করছে।
আরে বউ বাচ্চা আছে সবাই, ঠিক আছে না?
একজন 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 অফিসার খাওয়ার মতো তুলে খাওয়ার মতো তুলে লইয়া গেছে গিয়া।
হ্যাঁ, সেম আপনার যেরকম স্টার আছে, তারও স্টার আছে, সেম ড্রেস, সেম কোয়ালিটি।
এটা কেমন হইব?
ত্রিপুরাত ফরেস্টার টিপি আর হলো এফ আর ফরেস্টার আর সেম তো না, সবাই
এরা চাকরি করতে আইছে আমরা এখানে এমপ্লয়ি এরা, গ্রামের মধ্যে।
আসলে আপনার ঘরে যদি এরকম হয়, আসলে তো বড় বড় ঘরে যদি হয় যদি আলটিমেটলি আমরা উপরে পড়বো না, এটা ঠিক না। বরাবর আপনি আপনার ইয়েতে তখন আপনার স্টাফ আছে কথা
ওই দরজাটাও ভাঙছে স্যার। ওই ঘর, ওই ওই যে আরেকজন যে এখানে
হুম
স্যার কিতা কিতা
ইনচার্জ আছে, এখানে ইনচার্জ।
সব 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 কোয়ার্টার ভাঙছে,
করবেন
সব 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 কোয়ার্টার।
সব
না না, দেখে তাইলে তো ভালো স্যার।
সব আইবি তাইনে তাইনে সব জানে কিতা করবেন কেমনে করবেন আমরা কিচ্ছু জানি না।
তাই সব জানা, চাকমা সব জানা। মিজোরাম থেকে কে কে ভাই
মিজোরামে কে আছে, লোকাল কে আছে, সব তাইনে জানে।
মহিলা থেকে পুরুষ
তাইনের থেকে সব নাম লোন,
তাই না নাম লোক, তাই না তাই নাম লোক, নাম লোক,
তাই থেকে সব নাম লন। তাই না আপনাদের তাই না?
এ টু জেড সব জানবো।
সব কেন তার নাম লোক।
উপস্থিত জনতার অভিযোগ শুনে অভিযুক্তদের বিরুদ্ধে অবিলম্বে ব্যবস্থা নেওয়া হবে বলে এলাকার বুথ সভাপতি সহ কাঞ্চনপুর মণ্ডলের মণ্ডল সভাপতি বীরেন্দ্র কর সহ এলাকার জনগণের আশ্বস্ত করেন ওসি উদ্যম দেববর্মা। পরবর্তী সময়ে এই অবাঞ্ছিত বিষয়কে কেন্দ্র করে কাঞ্চনপুর থানার একটি মামলা হয়, যার নাম্বার জিরো দুই বাই দু হাজার পঁচিশ। পরিস্থিতি খতিয়ে দেখতে শনিবার দুপুরে ধর্মনগর থেকে কাঞ্চনপুরে ছুটে আসেন উত্তর জেলার ডিএফও সুমন মল্ল। এসে তিনি বন দপ্তরের আধিকারিকদের সাথে কথা বলে ঘটনার সঠিক তদন্ত করে পুলিশ প্রশাসনকে দোষীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার নির্দেশ দেন। কাঞ্চনপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KCP live.